হ্যালো স্টুডেন্টস, দেখো আগের ক্লাসে আমরা ক্লাস এইটের অধ্যায় তেরোর কষে দেখি তেরো দশমিক দুইয়ের একের দাগের অঙ্কগুলো আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা দুই আর তিনের অঙ্কগুলো আলোচনা করব। দেখো কি বলেছে, দুইয়ের দাগে বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করি। আগের অঙ্কগুলো ছিল উৎপাদকে বিশ্লেষণ শুধু, কিন্তু এখানে একটা পার্ট যোগ হয়েছে, কি আছে, দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে, তারপরে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আচ্ছা দেখো দুইয়ের দাগেরটা কি আছে, প্রথম অঙ্কটা x square minus two x minus three. তাহলে একের দাগের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা কি করছিলাম, যে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করছিলাম, কিন্তু এখানে বলেছে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করার পরে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আচ্ছা দুটি বর্গের অন্তরূপে কথার অর্থ কি, ধরো দুটি বর্গ মানে কি জানি, কোনো কিছু স্কোয়ার, মানে ধরো এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, তাহলে এটা হচ্ছে দুটো বর্গ যাদের অন্তরূপে প্রকাশ মানে মাঝে বিয়োগ চিহ্ন থাকবে, এই রকম একটা আকারে প্রকাশ করতে হবে। তারপরে সেখান থেকে উৎপাদক বিশ্লেষণ, যেমন এক্স প্লাস ওয়াই, এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি কী হবে দেখো, x square minus y square মানে x plus y into x minus y. আমি বলছি না যে প্রতিবারে এইটাই আসবে, এইরকম কিছু একটা আসবে, মানে বর্গ থাকবে যাদের অন্তর থাকবে, সেখান থেকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো প্রথম অঙ্ক কী আছে, x square minus two x minus three. আচ্ছা এটা কীভাবে করা যায় দেখো, x square minus two x, আচ্ছা এই থ্রিটাকে আমরা কি করতে পারি, প্লাস ওয়ান মাইনাস ফোর, তাহলে দেখো প্লাস ওয়ান মাইনাস ফোর করলে সেই মাইনাস থ্রি হচ্ছে, তাহলে এখানে করলাম প্লাস ওয়ান আর মাইনাস ফোর। তাহলে দেখো এখানে কি পাচ্ছি আমরা, এক্স তার whole square minus two into x into one, two x মানে কী করতে পারি, two into x into one plus one তার হোল স্কোয়ার। আচ্ছা এখানে মাইনাস ফোর মানে আমরা কি জানি, টু তার স্কোয়ার। তাহলে দেখো এখান থেকে কী পাচ্ছি, x square minus two into x into one plus one square, এটাকে যদি আমরা সাজাই a square minus two a b plus b square, দেখো a square minus two a b plus b square, এখান থেকে কী পেতে পারি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কী পেতে পারি দেখো, এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, আর এখানটা কী আছে দেখো মাইনাস টু তার হোল স্কোয়ার। তাহলে দেখো এটা কি হচ্ছে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে আসছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমরা উৎপাদক বিশ্লেষণের সূত্র দিলে কী করতে পারবো, a plus b into a minus b. তাহলে এখানটা কি হচ্ছে দেখো, এটা এ এটা বি ধরলে x minus one plus two, আরেকটা কি আসছে দেখো x minus one minus two, তাহলে এটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, দেখো যেহেতু মাইনাস ওয়ান প্লাস টু মানে প্লাস ওয়ান, আচ্ছা x minus one minus two মানে মাইনাস থ্রি। তার মানে উৎপাদকে বিশ্লেষণ করলাম, তার আগে কি করেছে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ, তারপরে উৎপাদকে বিশ্লেষণ, ঠিক আছে। পরের অঙ্ক দেখো, x square plus five x plus six, X square plus five x plus six. তাহলে এটাকেও কী করতে হবে, প্রথমে আমাদেরকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে, তারপরে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারবো। তাহলে দেখো আগের অঙ্কটা যদি করতে চাই আগের অঙ্কটার মতো, মানে এরকম স্কোয়ার জাতীয় কিছু হচ্ছে সূত্রে নিয়ে আসতে চাই, তাহলে কি করতে হবে, দেখো এক্স তার whole square plus two into five by two যদি করি, দেখো তাহলে টু টু কেটে যাচ্ছে, তাহলে শুধু ফাইভ পেয়ে যাচ্ছি, তাই তো? এখানে টু আর টু কেটে গেলে এখানে শুধু ফাইভ থেকে যাচ্ছে, আর এক্স যেমন ছিল এক্স করে দিচ্ছে, plus x square x square পদটা পেলাম, তাহলে টু ইন্টু এ বি, তার মানে এখানে যদি এক্সটা এ হয় তাহলে বি হিসেবে কী ধরতে পারি আমরা, বি ধরতে পারি, তাহলে বি ধরলাম ফাইভ বাই টু তার হোল স্কোয়ার। আচ্ছা এবারে আমাকে বলো ফাইভ বাই টু তার হোল স্কোয়ার, এই পদটা তো আগে ছিল না কোথাও, এখানে কোথাও নেই, তার মানে এটা আমরা যোগ করেছি, তার মানে এটা আমাকে বিয়োগ করতে হবে। আচ্ছা প্লাস ছয় যেটা ছিল সেটাকে লিখে দিলাম প্লাস ছয়। এবার আমরা এক্সটা এই পদটাকে যোগ করেছি, কারণ শুধু দেখো x square plus two into five by two x, মানে টু টু কেটে যাচ্ছে, তবে ফাইভ এক্স, তার মানে এই পদটা এই পদটা হচ্ছে প্লাস সিক্স প্লাস সিক্স, তাহলে এই পদটা আমরা এক্সট্রা লিখেছিলাম, তাহলে এটাকে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কী হচ্ছে ফাইভ বাই টু তার স্কোয়ারে বিয়োগ করতে হবে, কারণ দেখো ফাইভ বাই টু তার স্কোয়ার যোগ করেছিলাম, তাহলে বিয়োগ করলে আমাদেরকে ফাইভ বাই টু তার স্কোয়ার বিয়োগ করতে হবে। তাহলে এখান থেকে দেখো x square plus two into a into b plus b square যদি সূত্রে হয়, তার মানে এখান থেকে পাচ্ছি আমরা x plus five by two তার স্কোয়ার প্লাস, এইটাকে যদি সমাধান করি ছয় মাইনাস পাঁচ তার স্কোয়ার মানে পঁচিশ আর দুই তার স্কোয়ার মানে চার, সমান x plus five by two তার স্কোয়ার প্লাস, এটা যদি সমাধান করি দেখো তাহলে কত হচ্ছে চার চার ছয় চব্বিশ মাইনাস পঁচিশ, তাহলে সমান x plus five by two তার হোল স্কোয়ার প্লাস চব্বিশ মাইনাস পঁচিশ মানে মাইনাস এক, আর এখানে নিচে চার আছে, আচ্ছা সমান x plus five by two তার স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান বাই ফোর। আচ্ছা এবারে দেখো x plus five by two তার স্কোয়ার মাইনাস একের চারকে আমরা লিখতে পারি ওয়ান বাই টু তার স্কোয়ার, একের স্কোয়ার মানে এক আর দুইয়ের স্কোয়ার মানে চার, তাহলে দেখো এটা কি হচ্ছে a square minus b square হয়ে যাচ্ছে, তাহলে a plus b into a minus b করতে পারি। তাহলে দেখো এক্স প্লাস পাঁচ বাই দুই প্লাস এক বাই দুই, আর একটা কি দেখো এক্স প্লাস পাঁচ বাই দুই মাইনাস এক বাই দুই। আচ্ছা এই দুটোকে আমরা যদি এবার ভগ্নাংশে যোগ করে দিই তাহলে কী হচ্ছে দেখো এক্স প্লাস ছয় বাই দুই, আর এখান থেকে হচ্ছে দেখো এক্স প্লাস চার বাই দুই। আচ্ছা যদি কাটাকাটি করি দুই আর ছয় দেখো এক্স প্লাস থ্রি, দুই আর তিনে কাটলে ছয়, দুই দুইয়ে কাটলে চার, তার মানে x plus three x plus two.
তাহলে দেখো এইখানে পদে যে আমরা কি করলাম, দুটি বর্গের রূপে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলাম, আর সেখান থেকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম। এখানের এই প্রথম স্টেপটা একটু ইম্পর্টেন্ট, এখানটা একটু দেখে নাও, x square plus five x plus six. তাহলে আমরা কি করলাম, এক্স তার হোল স্কোয়ার, ফাইভ এক্সটা কী করছি two into five by two into x, two two কেটে যাচ্ছে, তার মানে ফাইভ এক্স এই পদটা একই হয়ে যাচ্ছে, প্লাস ছয় প্লাস ছয়, কিন্তু এইটাকে সূত্রে আনার জন্য আমরা কি করেছিলাম, প্লাস ফাইভ বাই টু তার স্কোয়ারটাকে যোগ করেছিলাম, তার মানে এটা আমরা এক্সট্রা লিখেছিলাম, তার মানে এটাকে আমাকে কাটাতে হবে, এটাকে কাটানোর জন্য কি করলাম, এখানে মাইনাস ফাইভ বাই টু তার স্কোয়ারটা বিয়োগ করে দিলাম। তারপরে দেখো যথারীতি যেমন ক্যালকুলেশন হয় ক্যালকুলেশন হয়েছে, এখান থেকে A plus B into A minus B সূত্রে উৎপাদক বিশ্লেষণ, ঠিক আছে। পরের অঙ্কটা দেখো, আচ্ছা পরের অঙ্কটা দেখো কি বলছে, three x square minus seven x minus six, three x square minus seven x minus six. আচ্ছা এতগুলো অঙ্ক করার পর আমরা মোটামুটি বুঝেই গেছি যে একটা সূত্র লাগছে যেখানে এক্স স্কোয়ার জাতীয় পদ লাগছে, তাই তো? কারণ আমরা কি জানি যে এ মাইনাস বি প্রায় এরকম কিছু একটা সূত্র এসছে, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার মানে x square minus two x y plus y square. তার মানে অঙ্কে কি বুঝতে পারছি যে এক্স স্কোয়ার জাতীয় কিছুটা পদ আমাকে লাগছে। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার আছে কিন্তু তার সাথে আবার থ্রিও আছে, তাহলে প্রথম কাজ কী হবে আমাদের, থ্রিটাকে কাটানো। থ্রি কাটাতে গেলে কি করতে হবে দেখো, থ্রিটা কমন নিয়ে নিই, যদি থ্রি কমন নিলাম কি পাচ্ছি দেখো এখান থেকে x square minus seven x থেকে যদি থ্রি কমন নিই তাহলে কী হবে বলো, সেভেন বাই থ্রি এক্স, কারণ কি দেখো three into seven by three যদি আমরা করতাম থ্রি থ্রি কেটে শুধু সেভেন পেতাম, তাহলে সেভেন থেকে থ্রি কমন নিলে seven by three x minus ছয় থেকে যদি তিন কমন নেওয়া হয় তিন দুয়ে ছয় সমান থ্রি। তার মানে দেখো এবারে এই ভিতরের পদটাকে আমরা সূত্রে আনার চেষ্টা করব। তাহলে দেখো এক্স তার whole square minus two A B two বা টু এক্স ওয়াই, তার মানে টু ইন্টু এক্স ওয়াই কী হবে বলো, ওয়াই যাই হোক আমাকে এই পদটা আর এই পদটা সমান আনতে হবে, তাই তো? তাহলে সেভেন বাই থ্রি এক্সের সমান আনতে হবে এই পদটা, তাহলে এই পদটাকে সেভেন বাই থ্রি এর সমান আনতে গেলে কী করতে হবে, এটা যদি আমরা সেভেন বাই সিক্স করি তাহলে দেখো দুই আর ছয় কেটে তিন হচ্ছে, তাহলে সেভেন বাই থ্রি এক্স এই পদটা আমরা পেয়ে যাব। আচ্ছা প্লাস সূত্র আনার জন্য কী হবে, বি তার স্কোয়ার মানে সেভেন বাই সিক্স তার হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে আমাকে বলো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে গেছে, seven by three x two into x by seven by six মানে দুই আর ছয় কাটলে তিন, তার মানে সেই সেভেন বাই থ্রি এক্স পেলাম, মাইনাস টু মাইনাস টু পেলাম, কিন্তু আমি সূত্র মিলাতে যে কী করলাম প্লাস সেভেন বাই সিক্স তার স্কোয়ারটাকে যোগ করেছি, তার মানে এটাকে আমাকে কাটাতে হবে, কাটানোর জন্য কী করবো মাইনাস সেভেন বাই সিক্স তার হোল স্কোয়ার তাই তো? এই পদটা আমরা বেশি লিখেছিলাম, তার মানে এই পদটা আমাকে কমাতে হবে, তার মানে বিয়োগ করে দেবো। এবার দেখো থ্রি ইন্টু তাহলে A square minus two into A into B plus B তার স্কোয়ার, মানে কি পাচ্ছি x minus seven by six তার whole square minus two minus seven square by six square মানে সাত স্কোয়ার মানে উনপঞ্চাশ, আর ছয় তার স্কোয়ার মানে ছত্রিশ সমান থ্রি, তাহলে x minus seven by six তার স্কোয়ার, মাইনাসটা কমন নিলাম, তাহলে কি থাকছে দেখো এখান থেকে টু মাইনাস কমন নিলে জন্য প্লাস উনপঞ্চাশ বাই ছত্রিশ, তাই তো, সমান থ্রি কমন যেমন আছে x minus seven by six তার স্কোয়ার মাইনাস, এটা ভগ্নাংশে যোগ করলে কী পাচ্ছি দেখো ছত্রিশ, ছত্রিশ আর দুয়ে বাহাত্তর প্লাস উনপঞ্চাশ সমান three into x minus seven by six তার স্কোয়ার মাইনাস উনপঞ্চাশে বাহাত্তর যোগ করলে দেখো কত হচ্ছে একশো একুশ বাই ছত্রিশ, আচ্ছা সমান three into x minus seven by six তার স্কোয়ার, একশো একুশ বাই ছত্রিশকে আমরা স্কোয়ারের আকারে লিখলে কী পাবো দেখো এগারো বাই ছয় তার স্কোয়ার, কারণ জানি এগারো ইন্টু এগারো মানে একশো একুশ, আবার ছয় ইন্টু ছয় মানে ছত্রিশ। তাহলে দেখো এখানে আমরা কী পাচ্ছি দুটি বর্গের অন্তরূপে A square minus B square, তাহলে এটা কী হবে A plus B into A minus B, তাহলে সমান থ্রি ইন্টু, তাহলে এ প্লাস বি করলে কী হচ্ছে দেখো x minus seven by six plus এগারো বাই সিক্স, আচ্ছা আর একটা কি এক্স মাইনাস বি মানে x by seven by six minus এগারো by six, A plus B into A minus বিতে করলাম, তাহলে দেখো সমান থ্রি ইন্টু এক্স মাইনাস, দেখো ছয় হর পদগুলো একই আছে, উপরে আছে সাত এগারো, তার মানে এই অঙ্কগুলো যোগ বিয়োগ করলে আমরা উত্তরটা পেয়ে যাবো। তাহলে এটা মাইনাস সাত, এটা প্লাস এগারো, কত হচ্ছে বলো প্লাস চার বাই ছয়, আর এখান থেকে কী হচ্ছে এক্স মাইনাস মাইনাস সাত বাই ছয় মাইনাস এগারো বাই ছয়, ছয় ছয় একই আছে, তার মানে সাত আর এগারো যোগ করলে আঠেরো বাই ছয়, মানে এটা ভগ্নাংশের যোগ হচ্ছে অ্যাকচুয়ালি। দেখো লসাগু হচ্ছে ছয় আর এদিক থেকে মাইনাস সতেরো মাইনাস এগারো, সেটাই মাইনাস আঠেরো বাই ছয়। আচ্ছা তাহলে সমান থ্রি, এটা যদি ভাঙি দেখো কী হচ্ছে দেখো সিক্স লসাগু সিক্স এক্স প্লাস ফোর, আর এখান থেকে কী পাচ্ছি দেখো সিক্স, তাহলে সিক্স এক্স মাইনাস আঠেরো সমান, এখানে তিন আর ছয় কাটে, তিন এককে তিন, তিন দুয়ে ছয়, তাহলে কী পাচ্ছি বলো six x plus four by two আর এখান থেকে পাচ্ছি সিক্স এক্স মাইনাস আঠেরো বাই সিক্স, তাহলে সমান six x by two plus four by two। দুইটাকে প্রতিটা জায়গায় আলাদা আলাদা করে ভাগ করে দিলাম। এখানে six x by six minus আঠেরো বাই সিক্স, তাহলে কত হচ্ছে দেখো দুই তিনে ছয় মানে থ্রি এক্স, দুই দুয়ে চার মানে প্লাস টু, আর এখানে ছয় ছয় কেটে যাচ্ছে মানে এক্স মাইনাস ছয় তিনে আঠেরো থ্রি, তাহলে আমরা কী পেলাম বলো three x plus two into x minus three. ঠিক আছে, পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা দেখো চারের দাগে three a square minus two a minus five, three a square minus two a minus five. আচ্ছা, এই অঙ্কটাকে আগে কী করতে হবে, আগে থ্রি কমন নিয়ে নিই, কারণ দেখো আমরা এ স্কোয়ার যদি পদ চাই, কারণ কি তাহলে আমরা এ মাইনাস বি স্কোয়ার এই সূত্রটা পেতে পারবো। যদি আমরা এ স্কোয়ার কিছু যাবতীয় পাই তাহলে এখানে থ্রিটা এক্সট্রা আছে, তাহলে প্রথমে কী করতে হবে থ্রিটাকে কাটাতে হবে। থ্রিটাকে কাটাতে জন্য কী করতে যাই, কী করতে পারি আমরা থ্রিটাকে কমন নিতে পারি। তাহলে থ্রি কমন নিলে কী থাকছে দেখো a square minus two a থেকে থ্রি কমন নিলে টু বাই থ্রি, দেখো two by three into three, তার মানে সেই কেটে দুই পেয়ে যাবো। তাহলে two by three a minus পাঁচ থেকে কমন নিতে গেলে পাঁচ বাই তিন। আচ্ছা, এটা প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপে কী করব, এখান থেকে সূত্র আনার চেষ্টা করব, সমান থ্রি, তাহলে এ স্কোয়ার মানে এ তার whole square minus two into a into, দেখো এখানে এ স্কোয়ার করলাম, এখানে টু বাই থ্রি এ আছে, তার টু আর এটা পেয়ে যাচ্ছি, আর কি বাকি থাকছে দেখো ওয়ান বাই থ্রি। যদি আমরা এটা ওয়ান বাই থ্রি গুণ করি তার মানে দেখো এখান থেকে a square minus two into a into b করলাম, তাহলে প্লাস ওয়ান বাই থ্রি তার স্কোয়ার করতে হবে, কারণ আমরা কি জানি এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র a square minus two a b plus b square, তাহলে a square minus two a b plus b তার স্কোয়ার মাইনাস পাঁচের তিন যেমন ছিল থাকবে। আচ্ছা, এবারে দেখো a square a square two by three a two a one by three মানে two by three a minus five by three, তার মানে এই পদটা আমরা এক্সট্রা লিখেছিলাম, তার মানে এটাকে আমাকে বিয়োগ কর কাটাতে হবে, তাহলে এইটা যোগে ছিল মানে এবারে এটা বিয়োগে কাটাতে হবে। তাহলে দেখো সমান থ্রি ইন্টু তাহলে a square minus two a b plus b square, তার মানে এ মাইনাস বি তার whole square minus five by three যেমন আছে, আর এটাকে ওয়ান বাই থ্রি তার স্কোয়ার মানে ওয়ান বাই নাইন সমান three into a minus one by three তার হোল স্কোয়ার মাইনাস যদি কমন নিই তাহলে কী থাকছে দেখো five by three, minus common নিলে এখানে প্লাস হয়ে যাবে প্লাস ওয়ান বাই নাইন, তাহলে সমান three into a minus one by three তার স্কোয়ার মাইনাস, এটা লসাগু করলে কত হবে বলো নয়, তাহলে তিন তিনে নয় মানে তিন পাঁচে পনেরো, যেহেতু তিন তিনে নয় তাহলে তিন ইন্টু পাঁচ মানে পনেরো প্লাস নয় একে নয় মানে এক, তাহলে সমান Three into a minus one by three তার হোল স্কোয়ার মাইনাস পনেরো প্লাস ওয়ান, তার মানে এখানে কী পাচ্ছি দেখো মাইনাস পনেরো প্লাস ওয়ান মানে ষোলো বাই নয় সমান three into a minus one by three তার স্কোয়ার, ষোলো বাই নয় মানে চার বাই থ্রি তার স্কোয়ার, কারণ আমরা জানি ষোলো মানে চার স্কোয়ার আর নাইন মানে থ্রি তার স্কোয়ার, তাহলে সমান এটা কি পাচ্ছি দেখো a square minus b square, তার মানে three into a minus one by three plus four by three, কারণ কি a plus b into a minus b, তাহলে এ প্লাস বি আর একটা কি এ মাইনাস বি মানে a minus one by three minus four by three, তাহলে সমান থ্রি ইন্টু দেখো a minus one by three আর সরি এটা ফোর বাই থ্রি, তাহলে minus one by three plus four by three, তিন তিন একই হর আছে তার মানে উপরেরটা যোগ করলেই হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়ান প্লাস ফোর মানে প্লাস থ্রি বাই থ্রি। আচ্ছা এখান থেকে দেখো a minus one by three minus four by three, তাহলে হরটা এক আছে, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ফোর মানে মাইনাস ফাইভ বাই থ্রি। আচ্ছা এখানে দেখো তিন আর তিন কেটে যাচ্ছে, সমান three into a plus one, আর এখানটা বলে দেখো three a minus five by three, আর এখানে তিন আর তিন কেটে গেলে কী হচ্ছে দেখো এ প্লাস ওয়ান ইন্টু এখান থেকে থ্রি এ মাইনাস ফাইভ। ঠিক আছে, বুঝতে পেরেছো? প্রথমে অঙ্কটা দেখো এই তিনটা অঙ্ক প্রায় একই স্টাইলে আছে। প্রথম থেকে দেখো তিন কমন যাচ্ছে, তারপর সূত্রের আকারে প্রয়োগ, তারপরে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বর্গের অন্তরূপে প্রকাশ, ওখান থেকে উৎপাদকে বিশ্লেষণ। আচ্ছা পরের দাগের অঙ্কগুলো দেখো, বলেছে উৎপাদকে বিশ্লেষণ করি, মানে আই প্রথমে একের দাগের অঙ্কগুলোর মতো। প্রথম অঙ্কটা দেখো কি আছে, A x square plus a square plus one into x plus a. তাহলে প্রথমে আমরা কি করব, এটা বন্ধনীটা তুলে দেবো, তাহলে কী হচ্ছে দেখো a x square plus a square x plus x into one মানে এক্স প্লাস এ। তাহলে কি কমন যাবে দেখো এখানে এ এক্স স্কোয়ার, এখানে এ স্কোয়ার এক্স, তার মানে এ আর এক্স কমন যাবে, এখানে নিম্নতম পদ এ আছে আর এখান ক্ষেত্রে এক্স আছে, তার মানে এ আর এক্স যদি কমন যায় তাহলে এখান থেকে দেখো এটা কমন হয়ে গেছে, এক্স স্কোয়ার থেকে একটা এক্স কমন গেছে, তাহলে পড়ে থাকছে x plus a square x, তার মধ্যে এ এক্স কমন যদি চলে যায় তাহলে থাকছে দেখো এ স্কোয়ার থেকে এটা থাকছে, কারণ কি এক্স কমন নিয়ে নিয়েছি, এ স্কোয়ারে একটাই কমন আছে আর একটা এ পড়ে থাকছে, আর এখান থেকে কিছু কমন নেওয়ার নেই মানে ওয়ান কমন হবে, তার মানে এক্স প্লাস এ। তাহলে দেখো এক্স প্লাস এ দু জায়গাতে আছে, এক্স প্লাস এ কমন গেল আর পড়ে থাকছে এ এক্স প্লাস ওয়ান। আচ্ছা পরে অঙ্কটা দেখো x square plus two a x plus a plus b into a minus b.
X square plus two a x plus a plus b into a minus b. তাহলে নিয়ম কি জানতাম আমরা, মধ্যপদটাকে সমান করতে হবে, এই দুটোকে যোগ বা বিয়োগ আকারে সাজিয়ে এই মধ্যপদে সমান নিয়ে আসতে হবে। তাহলে যোগ হবে না বিয়োগ হবে, আগের চিহ্নটা কি আছে, যোগ আছে, তার মানে যোগ হবে নিশ্চয়ই। তার মানে a plus b plus a minus b যদি আমরা করি কি পাচ্ছি দেখে নিই, a plus b plus a minus b, দেখো minus b minus plus b কেটে যাচ্ছে, এ প্লাস এ মানে টু এ। দেখো এই পদটা পাচ্ছি আমরা, তার মানে আমরা এক্স স্কোয়ার প্লাস টু এর জায়গায় কী লিখবো, এই পদটা পুরোটা লিখবো, এ প্লাস বি প্লাস, কেন প্লাস হচ্ছে, কারণ আগের চিহ্নটা প্লাস আছে, প্লাস এ মাইনাস বি গুণিত x plus a plus b into a minus b. তাহলে এখান থেকে দেখো বন্ধনটা যদি তুলে নিই, x square plus a plus b into x plus a minus b into x plus a plus b into a minus b. তাহলে দেখো এখান থেকে কী কমন যাবে, এখানে x square plus a plus b into x, তার মানে এক্স পদটা দুই জায়গাতেই আছে, তাহলে এক্স কমন যাবে। এক্স কমন গেলে এখান থেকে কী থেকে যাচ্ছে দেখো, এক্স স্কোয়ার থেকে যদি এক্স কমন নিই এক্স থাকছে, plus a plus b into x থেকে এক্সটা কমন নিচ্ছি, তাহলে পড়ে থাকছে কি এ প্লাস বি। আচ্ছা এখানে দেখো a minus b into x আর এখানে আছে a plus b into a minus b, তার মানে এ মাইনাস বিটা কমন আছে, প্লাস এ মাইনাস বি যদি আমরা কমন নিই তাহলে এখান থেকে কি থাকছে, এক্স থাকছে, plus a plus b into a minus b, তার মধ্যে এ মাইনাস বিটা কমন নিয়ে নিয়েছি, কি থাকছে এ প্লাস বি। তাহলে দেখো সমান এই পদটা দুই জায়গাতেই আছে, তাহলে x plus a plus b common নিয়ে নিই, তাহলে এখান থেকে কী থাকছে দেখো, এখান থেকে এক্স থাকছে প্লাস এই পদ থেকে কি থেকে যাচ্ছে এ মাইনাস বি। তাহলে সমান যদি বন্ধনীগুলো তুলে দিই x plus a plus b আর এখান থেকে দেখো x plus a minus b, এটা উৎপাদক বিশ্লেষণ। পরে অঙ্কটা দেখো, a x square minus a square plus one into x plus a, প্রায় একের দাগের অঙ্কটার মতোই দেখো, x square minus a square plus one into x plus a. প্রথম কাজ কি, প্রথম কাজে বন্ধনীটা তুলে নেব, তাহলে a x square minus a square into x, মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান ইন্টু এক্স মানে এক্স প্লাস এ। এবার কি কমন যাবে দেখো, এখানেও এ এক্স জাতীয় পদ আছে, এখানেও এ এক্স জাতীয় পদ আছে, তার মানে এ আর এক্স যদি কমন নিই তাহলে এ এক্স স্কোয়ার থেকে কি থাকছে দেখো, এ কমন নিয়ে নিয়েছি, একটা এক্স কমন নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকছে একটা x minus a square x থেকে দেখো একটা এ কমন নিয়ে নিয়েছি, একটা এক্স কমন নিয়ে নিয়েছি, তাহলে এখান থেকে কি থাকছে এ থাকছে, আর এখান থেকে কমন নেওয়ার কিছু নেই মানে মাইনাস ওয়ান কমন নিই, তাহলে কি থাকছে মাইনাস ওয়ান কমন নিলে এখানটা প্লাস এক্স আর এখানে প্লাসটা তাহলে মাইনাস হয়ে যাচ্ছে মাইনাস এ, তাহলে এক্স মাইনাস এটা দুই জায়গাতে আছে, এক্স মাইনাস এ কমন নিলাম, তাহলে কি পড়ে থাকছে দেখো এখান থেকে এ এক্স এখান থেকে মাইনাস ওয়ান। ঠিক আছে, পরের অঙ্কটা দেখো, a x square plus a square minus one into x minus a, চারের দাগে a x square plus a square minus one into x minus a, একই জাতীয় অঙ্ক, বন্ধনীটা তুলে দেব, x square plus a square into x minus one into x মানে মাইনাস এক্স মাইনাস এ। কী কমন যাবে দেখো, সেই এ এক্স কমন যাবে, এ এক্স যদি কমন যায় এখান থেকে কী থাকছে, এক্স স্কোয়ার ছিল মানে একটা এক্স থাকছে, প্লাস এখান থেকে এ এক্স স্কোয়ার এক্স ছিল মানে এক্স কমন নিয়ে নিচ্ছি আর একটা এ থাকছে। আচ্ছা এখান থেকে কী কমন যাবে দেখো, মাইনাস ওয়ান কমন যাবে, তাহলে আমরা এক্স প্লাস এ জাতীয় পদ পাবো, তাহলে এখান থেকে থাকছে plus x plus a, plus x R plus A, x plus এটা দু জায়গাতেই আছে মানে এক্স প্লাস এ কমন, আর এখান থেকে থাকছে এ এক্স মাইনাস ওয়ান। সোজা অঙ্ক। পরের অঙ্কটা কী আছে দেখো, পাঁচের দাগে a x square minus a square minus two into x minus two a. তাহলে প্রথম কাজ কি, বন্ধনী তুলে দেব, তাহলে সমান a x square minus a square into x মাইনাসে মাইনাসে প্লাস টু ইন্টু এক্স মাইনাসে মাইনাসে প্লাস টু ইন্টু এক্স মানে two x minus two a. কী কমন যাবে দেখো, এখান থেকে সেই এ আর এক্স কমন যাচ্ছে, তাহলে এখান থেকে কী থাকছে, শুধু এক্স থাকছে, আর এখান থেকে এ স্কোয়ার এক্স থেকে এ এক্স কমন গেলে শুধু এ থাকছে। আচ্ছা এখান থেকে কী কমন যাবে দেখো, দুইটা সব জায়গাতেই আছে, তার মানে প্লাস টু যদি কমন যায় এখান থেকে থাকছে এক্স, আর মাইনাস টু এ থেকে প্লাস টু কমন গেলে থাকছে মাইনাস এ, তাহলে এক্স মাইনাস এটা দুই জায়গাতে আছে সমান এক্স মাইনাস এ কমন, আর এখান থেকে থেকে যাচ্ছে এ এক্স প্লাস টু। পরের অঙ্কটা দেখো, আচ্ছা লাস্ট অঙ্কটা দেখো, a square plus one minus six by a square, a square plus one minus six by a square. আচ্ছা এটা একটু অন্যরকম। আচ্ছা তাহলে এখানটা কী করতে হবে, উৎপাদক বিশ্লেষণ করতে হবে, তার জন্য কিছু প্রয়োজনীয় সূত্র নিয়ে আসতে হবে। আচ্ছা প্লাস ওয়ানটাকে আমরা কি লিখতে পারি, ছয়কে কী করতে পারি, ছয় সমান থ্রি ইন্টু টু, তাহলে দেখো থ্রি মাইনাস টু করলে ওয়ান পাওয়া সম্ভব, আর থ্রি ইন্টু টু মানে সিক্স। তাহলে আমরা কী করছি, এ স্কোয়ার প্লাস ওয়ানটাকে কী করছি, three minus two minus six by a square. আচ্ছা এবার এখান থেকে কমন নিতে হবে, কমন নেওয়ার সুবিধার জন্য আমরা দেখো কি করছি, এ স্কোয়ার প্লাস এই থ্রিটাকে আমাকে একই রাখতে হবে, কিন্তু এ যুক্ত পদ হিসাবে রাখতে হবে। তাহলে আমরা কি করতে পারি, এখানে three by A into A করতে পারি। তাহলে দেখো এ আর এ কেটে যাচ্ছে, থ্রি জাতীয় পদ থেকে যাচ্ছে। আবার টুটাকেও two into A by A করতে পারি, তাহলে দেখো এ এ কেটে যাচ্ছে, মাইনাস টু থেকে যাচ্ছে, minus six by A square. আমরা কিছুই করলাম না, তিন আর দুই যেমন আছে সেরকমই রাখলাম, শুধু কী করলাম একটা এ গুণ একটা এ ভাগ, এখানেও একটা এ গুণ একটা এ ভাগ, তার মানে কেটে গেলে সেই দুই হয়ে যাবে। এবার কি কমন যাবে দেখো, এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তাহলে আমরা যদি এটা কমন নিয়ে নিই তাহলে এখান থেকে কী থাকছে দেখো, এ স্কোয়ার থেকে এ থেকে যাচ্ছে, plus three by A into A ছিল, তার মধ্যে এটা কমন নিয়ে নিচ্ছি, তাহলে থেকে যাচ্ছে কি থ্রি বাই এ মাইনাস, আচ্ছা এই সিক্স মানে কত, থ্রি ইন্টু টু, তার মানে এখানে কি আছে actually six by A square মানে two by A into three by A, তাহলে তিন দুয়ে ছয় আর এ এ এ স্কোয়ার, তাহলে টু বাই এ যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এখান থেকে কী থেকে যাচ্ছে, এ থেকে যাচ্ছে, আর যেহেতু মাইনাসটা কমন নিয়েছি মানে ভেতরটা প্লাস হয়ে যাচ্ছে। আচ্ছা এটা ছিল সিক্স বাই এ স্কোয়ার, তার মানে এখানে টু বাই এটা যদি কমন নিয়ে নিই তাহলে কী পড়ে থাকছে থ্রি বাই এ, তাহলে প্লাস থ্রি বাই এ। দেখো এখানে এখানটা দেখো আমরা এখানটাতে এক্সট্রা কিছু যোগ করিনি, কী করেছি এ আর এ গুণ আর ভাগ করে দিচ্ছি, এ আর এ গুণ আর ভাগ করে দিচ্ছি, তাহলে দেখো কেটে কেটে সেই তিন আর দুই হয়ে যাচ্ছে। এবার কমন নেওয়ার সময় কী করলাম, এখান থেকে সর্বনিম্ন এ আছে তার মানে এ কমন নিতে পারবো, তাহলে এখান থেকে থেকে যাচ্ছে এ স্কোয়ারে এ, আর এখানে যেহেতু এটা কমন নিয়ে নিচ্ছে তাহলে রয়ে যাচ্ছে three by A minus two by A, R six by এ স্কোয়ারটাকে আমরা কীভাবে লিখতে পারি two by A into three by A, তাহলে টু বাই এটা দেখো দু জায়গাতেই আছে, তারপরে টু বাই এটা যদি কমন নিই তাহলে এখান থেকে থাকছে এ, আর এখান থেকে কী থেকে যাচ্ছে থ্রি বাই এ। এবার থেকে এ প্লাস থ্রি বাই এটা কমন হয়ে যাচ্ছে, A plus three by A common রাশি, তাহলে এখান থেকে থেকে যাচ্ছে এ মাইনাস এখান থেকে টু বাই এ, ঠিক আছে। তাহলে দেখো আজকে ভিডিওতে আমরা দুইয়ের দাগের তিনের দাগের অঙ্কগুলো শেষ করলাম, পরের ভিডিওতে অন্য কোনো অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকে ভিডিওতে যদি কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানিও। Thank you.